দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে আগামী পাঁচই মে লন্ডন থেকে এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রথমে জানানো হয়েছিল তিনি বিমান বাংলাদেশের সাধারণ ফ্লাইটে ফিরবেন, তবে শেষ পর্যন্ত কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে ফিরছেন বলে নিশ্চিত করেছেন বিএনপি। এ বিষয়ে মিডিয়া উইংস সদস্য শায়রুল কবির খান জানান, এয়ার অ্যাম্বুলেন্সে ফিরলেও এখনও নির্দিষ্ট সময় চূড়ান্ত হয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। সঙ্গে থাকবেন তার দুই পুত্রবধূ, তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। উল্লেখ্য, গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয় খালেদা জিয়াকে এবং পঁচিশ জানুয়ারি হাসপাতাল থেকে ছাড়া পান। তো আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয় খালেদা জিয়াকে এবং পঁচিশ জানুয়ারি হাসপাতাল থেকে ছাড়া পেয়ে যান। এবার দীর্ঘ সময়ের পর তিনি পরিবার নিয়ে বিদেশে ঈদ উদযাপন করেন।